প্রায় প্রতিদিনই তোমাদের বহু স্টুডেন্টসদের কাছ থেকে আমি কমেন্টস পাই যে বাংলা ব্যাকরণটা ঠিক কিভাবে পড়তে হবে, বাংলা ব্যাকরণের সিলেবাসটা ঠিক কী। আসলে এই বাংলা ব্যাকরণেও কিন্তু ফুল মার্কস পাওয়া যায়, তার জন্য যে বিষয়গুলো দরকার সেটা তোমাদের জানা খুব প্রয়োজন। হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে আমার আজকের নতুন ভিডিও নিয়ে। আমার আজকের এই ভিডিওতে আমি two thousand twenty six I C S E board appearing ছাত্রছাত্রীদের জন্য বাংলা ব্যাকরণ বিষয়ের একটা আলোচনা নিয়ে এসেছি। প্রথমেই তোমরা জেনে রাখো, আজকের এই ভিডিও থেকে তোমরা বাংলা গ্রামারের বা বেঙ্গলি গ্রামারের যে সিলেবাসটা সেটা জানতে পারবে, সেই সঙ্গে জানতে পারবে যে এই সিলেবাসের মধ্যে ঠিক কোন কোন বিষয় তোমাদের খুব বেশি করে পড়াশোনা করে তবে বোর্ড এক্সামে যেতে হবে, এবং সেই সাথে এই মানে বিষয়গুলোকে ঠিক কিভাবে তোমরা প্র্যাকটিস করলে ফুল মার্কস তোমরা পেয়ে যাবে তোমাদের বোর্ড এক্সামে, তাও তোমরা জানতে পারবে। কিন্তু শুধুমাত্র এই বিষয়টাই নয়, আজকের এই ভিডিওতে আমরা আরও একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। ঠিক সেই কারণে আমাদের এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের অবশ্যই দেখতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমেই আমাদের আজকের বিষয়, আমাদের যে বাংলা বিষয়, বাংলা গ্রামারের একটা পার্ট আছে, মানে তোমাদের আইসিএসসিতে আছে, সেখানে তোমাদের জন্য একটা নির্দিষ্ট সিলেবাস কিন্তু কম মানে কাউন্সিল থেকে সেভাবে দেওয়া হয় না। কিন্তু তা বলে কি এক্সামে কোনো সিলেবাস নেই? নিশ্চয়ই আছে। আসলে তোমরা যারা আইসিএসসির ছাত্রছাত্রী আছো, তোমরা প্রথম থেকে একেবারে স্কুলের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত ক্লাস টেন পর্যন্ত বাংলা ব্যাকরণে যা যা শিখেছো সেই সবটাই কিন্তু তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। ছোটবেলায় তোমরা অনেক কিছু করেছো, তার কথাও আজকে আমি বলবো, যেগুলো তোমরা হয়তো এই বাংলা গ্রামার করার সময় খেয়াল করো না। আর তাছাড়াও নির্দিষ্ট কিছু বিষয় তো আছে। তাহলে আমি সেই নির্দিষ্ট বিষয়ের কথাই আগে বলি, যে বিষয়গুলো থেকে প্রতি বছর মোটামুটি প্রশ্ন আসে এবং তোমাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সেও সেই বিষয়গুলো থেকেই অবশ্যই প্রশ্ন পাবে বলে আমার বিশ্বাস। অন্ততপক্ষে আমার এত বছরের অভিজ্ঞতা কিন্তু সে কথাই বলছে। প্রথমেই বলবো বাক্য পরিবর্তন, অর্থাৎ সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এই তিন প্রকার বাক্য কাকে বলে বা তিন প্রকার বাক্যের বৈশিষ্ট্যগুলো কি সেটা তোমাদের জানতে হবে, এবং সেই সঙ্গে এই প্রত্যেকটা বাক্যের পরিবর্তন তোমাদের শিখতে হবে। সরল থেকে জটিল, জটিল থেকে যৌগিক বা যৌগিক থেকে সরল, এভাবে যে কোনো রকমভাবে এই পরিবর্তনটাই কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়া হয়। হয়তো তোমাদের পরীক্ষায় একটা যে কোনো বাক্য দেওয়া হলো, সেটা সরল, জটিল, যৌগিক যে কোনো হতে পারে। এবার তোমাদের অপশানে এমসিকিউ যে অপশান থাকে চারটে, সেখানে আরও চারটে বাক্যের প্রকার দেওয়া হলো এবং প্রশ্ন করা হবে যে এদের মধ্যে কোনটা সরল বাক্য বা জটিল বাক্য, কিংবা ওই বাক্যটিকে যৌগিক বাক্য বা জটিল বাক্যে পরিবর্তন করলে কোনটা মানে কোন অপশানটা আমরা চুজ করব। এভাবে তোমাদের প্রশ্ন আসবে। কিন্তু প্রশ্ন যেভাবেই আসুক, তোমাদের প্র্যাকটিস লেভেল যদি খুব ভালো না থাকে তাহলে কিন্তু কোনো প্রশ্নের আনসারই তোমরা সঠিকভাবে দিতে পারবে না। তোমাদের মনে হতে পারে যে এমসিকিউ ঠিক পারবো না, এমসিকিউ কিন্তু অপশানগুলো এমনভাবে থাকে যে সূক্ষ্ম সূক্ষ্ম পরিবর্তন তোমরা অনেক সময় ওভারলুক করে যাও, তার জন্য একটা বিশেষ প্র্যাকটিস লেভেল তোমাদের রাখতেই হবে। এরপরে আসবো বাক্য পরিবর্তনের, এটা গেল বাক্যের গঠনগত দিক থেকে পরিবর্তন। এরপরে তোমাদের করতে হবে কি না অর্থগত দিক থেকে বাক্যের যে পরিবর্তনগুলো, যেমন সদর্থক বাক্য, নঞর্থক বাক্য, এগুলো নির্দেশক বাক্য, এছাড়া প্রশ্নবোধক, বিস্ময়বোধক, এই ধরনের আদেশ সূচক, এই ধরনের বাক্যগুলো কিন্তু তোমাদের শিখতে হবে। এই প্রত্যেক প্রকার বাক্য থেকে প্রত্যেক প্রকার বাক্যের একটা পরিবর্তন তোমাদের দেওয়া হয়, ঠিক একইভাবে এমসিকিউ টাইপের প্রশ্ন তোমাদের করা হবে। এরপর আসবো বাচ্য পরিবর্তন, যেখানে কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্য, এই তিন প্রকার বাচ্যের মধ্যে পরিবর্তনগুলো কিন্তু তোমাদের আসবে। এই পরিবর্তনগুলো কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, সেগুলো তোমরা যদি সঠিকভাবে পড়াশোনা করে নাও, প্র্যাকটিস করে নাও, তাহলে এটাও তোমরা খুব ভালোভাবে আনসার করতে পারবে, এটাই আমার বিশ্বাস। এরপরে আসবো বাগধারা। বাগধারায় তোমাদের যে কোনোভাবে প্রশ্ন হতে পারে, একটা বাগধারা দিয়ে দিতে পারে, চারটে বাক্য দিয়ে দিতে পারে, বলতে পারে যে এই বাগধারাটা কোন বাক্যের মধ্যে সঠিকভাবে প্রয়োগ করা যায়, অথবা তোমাদের একটা বাক্য দিয়ে দিতে পারে, বাগধারার জায়গাটা শূন্য রেখে দেওয়া, ফিল ইন the blanks এরকম একটা তৈরি করতে বলতে পারে, এবং এমসিকিউতে চারটে অপশানে বাগধারাগুলো থাকবে, সঠিক বাগধারাটা তোমাদের বেছে লিখতে হবে। কিন্তু এই কাজটা করতে গেলে বাগধারার অর্থ সম্পর্কে তোমাদের কিন্তু যথেষ্ট জ্ঞান প্রয়োজন। সেই কারণে নির্দিষ্ট কিছু বাগধারা তোমরা শিখে রাখবে, যার অর্থ শিখবে এবং বাক্যে প্রয়োগ শিখবে। এরপর এমসিকিউ টাইপ যদি তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমরা তোমাদের এক্সামে কোথাও কোনো সমস্যা আর ফেস করছো না। এক্ষেত্রে আমি বলে রাখি, তোমরা যারা আমাদের ক্র্যাশ কোর্সের ছাত্রছাত্রী আছো তারা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছো যে প্র্যাকটিসটা ঠিক কীভাবে করতে হবে। কারণ আমরা ক্র্যাশ কোর্সে যে ওয়ার্কশিট দিয়ে থাকি প্রতিটি প্রতিটা ক্লাসে, সেই ওয়ার্কশিট কিন্তু সম্পূর্ণ তোমাদের বোর্ডের প্যাটার্নেই আমি করে থাকছি, এবং সেই প্র্যাকটিস লেভেল তোমাদের যখন সম্পূর্ণ হবে তোমরা নিজেরাই বুঝতে পারবে গ্রামার নিয়ে তোমাদের কিন্তু আর সেই রূপ টেনশনটা আর নেই। আর যারা আমাদের ক্র্যাশ কোর্স করছো না তাদের জন্য বলবো, তোমরা অবশ্যই এইভাবে প্র্যাকটিস করবে, এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর তৈরি করে প্র্যাকটিস করবে, তোমাদের স্কুলের যে বিভিন্ন রকম প্রশ্ন হয় সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, আদার্স কোয়েশ্চেন পেপার কালেক্ট করতে পারো বিভিন্ন বন্ধুবান্ধবের কাছ থেকে, সেখান থেকে প্র্যাকটিস করবে। আর অবশ্যই প্রয়োজন হলে আমাদের পিডিএফ নোটস পারচেস করতে পারো আমাদের নির্দিষ্ট eight triple seven four one six two double one number থেকে।
সেখানেও কিন্তু দেখবে আমরা টোটাল একশোটা বাগধারা দিয়েছি, দেড়শো এক কথায় প্রকাশ দিয়েছি, সব কটা ইম্পর্টেন্ট। এবং আমি বিশ্বাস করি এগুলো যদি খুব ভালো করে করো তোমরা কিন্তু কোথাও মার্কস মানে পাবে না বা তোমরা এই আনসারগুলো করতে পারবে না এমনটা হবে না। যাই হোক, এবার আমরা পরের বিষয়ে যাব, কিন্তু তার আগে ওই যে বললাম তোমাদের আরেকটা বিষয় বলে রাখা খুব প্রয়োজন, সেটা হচ্ছে এই এক্সাম দিতে যাওয়ার আগে তোমরা অনেকটা দিন পাচ্ছ, সেই সময় তোমরা কিন্তু প্রতিটা দিন এক একটা চ্যাপ্টার খুব ভালোভাবে রিভাইজ করো। এই যে কটা কথা আমি বললাম, বাগধারা হোক, বাক্য পরিবর্তন হোক, সে যাই হোক না কেন, সেই বিষয়গুলোর বৈশিষ্ট্য কিভাবে পরিবর্তন হচ্ছে, তার অর্থ, সমস্ত কিছু কিন্তু খুঁটিয়ে এক একটা বিষয় এক একদিন দেখে রাখো, দেখে রাখো, জাস্ট রিড করো। রিড করতে করতে দেখবে কোন সময় লার্ন হয়ে গেছে তোমরা নিজেও বুঝতে পারছো না। আমরা এরপর চলে যাব এক কথায় প্রকাশে। এক কথায় প্রকাশ বা বাগধারায় খুব একটা বোঝার কিছু নেই, অর্থটা জানলেই হবে। আর এক্ষেত্রে তোমরা তো যারা পিডিএফ নোটস নিয়েছো তাদের কোনো সমস্যা নেই, যারা নাওনি তারা বিভিন্ন বই থেকে কিন্তু এগুলো কালেক্ট করবে, কারণ পিডিএফে কিন্তু আমরা বিভিন্ন বই থেকে কালেক্ট করেই এগুলো দিই এবং বিভিন্ন কোয়েশ্চেন পেপার থেকে সমস্তটা কালেক্ট করে তোমাদের দেওয়া হয়। যাই হোক, এই এক কথায় প্রকাশটাও কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এরপরে আমরা যাব কিসে না একই শব্দের বিভিন্ন অর্থে প্রয়োগ। এই যে একই শব্দের বিভিন্ন অর্থে প্রয়োগ, সেটাও যে তোমরা পাও না, কান, মাথা, মুখ, অথবা সাদা কিংবা কালো কিংবা মোটা কিংবা ছোট বড়, এই যে শব্দগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন বাক্যে প্রয়োগ করে থাকি। এই শব্দগুলো কোথায় কোন বাক্যে কোন অর্থে প্রয়োগ হয় সেটাই তোমাদের এক্সামে আসতে চলেছে। তোমাদের হয়তো একটা নির্দিষ্ট বাক্য দিয়ে দেওয়া হবে এবং কতগুলো অর্থ এমসিকিউতে অপশন হিসাবে দেওয়া হবে এবং তোমাদের প্রশ্ন করা হবে ওই বাক্যে যে বাক্যটা তোমাদের দেওয়া হয়েছে সেই বাক্যে ওই শব্দটা কোন অর্থে ব্যবহার করা হয়েছে। এটা জানার জন্য তোমাদের অন্তত চার থেকে পাঁচটা করে শব্দের অর্থ তোমাকে জেনে রাখতে হবে। ধরা যাক মুখ, মুখ শব্দ দিয়ে পাঁচটা বাক্য তুমি শিখলে এবং সেই রকম বাক্য শিখলে যেখানে মুখ শব্দের ভিন্ন ভিন্ন অর্থ। ধরো ছেলেটা কথায় কথায় বন্ধুকে প্রচণ্ড মুখ করে, এখানে কথা শোনানো অর্থে ব্যবহার করলাম। দেখো তো আমার মুখে কিছু হয়েছে কিনা, এখানে আমি যখন মুখ শব্দটা ব্যবহার করলাম তখন কিন্তু আমার মুখমণ্ডল সম্পর্কে। এই যে বিষয়গুলো, এই পরিবর্তনগুলো তোমাদের শিখতে হবে। তা যাই হোক, এরপরে আসবো আমরা বানান। বানানের ক্ষেত্রে তোমাদের দুরকমভাবেই আসতে পারে। তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন হয় জানো, সেখানে অপশানে তোমাদের চারটে স্পেলিং দিয়ে দেওয়া হবে এবং তোমাদের প্রশ্ন হতে পারে শুদ্ধ বানান বেছে লেখো বা সঠিক বানান বেছে লেখো, এটাও যেমন আসতে পারে, উল্টোটাও কিন্তু আসতে পারে যে অশুদ্ধ বানান বা ভুল বানানটি বেছে লেখো। এক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্রটা ভালো করে পড়ে তবে কিন্তু আনসার করতে হবে। আর অবশ্যই তোমাদের শুদ্ধ এবং অশুদ্ধ দুরকম স্পেলিংই কিন্তু প্র্যাকটিস করতে হবে, যে কোন বানান কীরকমভাবে তোমরা প্র্যাকটিস করলে বুঝতে পারবে যে কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ। এটাও আমাদের পিডিএফ নোটসে আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী সাত নম্বর পয়েন্টে আসছি, কিন্তু তার আগে তোমাদের ওই যে বললাম আজকে একটা আরও অন্য বিষয়, ইম্পর্টেন্ট বিষয় তোমাদের জানানোর আছে। সেটা হচ্ছে এই অগাস্ট মাসের শেষের দিকেই তোমাদের নতুন একটা ভিডিও তোমাদের জন্য আপলোড হতে চলেছে, যেখানে তোমরা আমাদের মক টেস্ট সংক্রান্ত সমস্ত তথ্য পেতে চলেছ। তোমরা জানো প্রতি বছর আমাদের অনলাইন মক টেস্টের ব্যবস্থা থাকে, এবছরও কিন্তু সেই ব্যবস্থা হতে চলেছে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাসে পরীক্ষাটা নেওয়া হবে বা এক্সামটা নেওয়া হবে। দুটো মক টেস্ট তোমাদের জন্য হবে এবং এই দুটো মক টেস্টের মধ্যে প্রথম মক টেস্টটার নির্দিষ্ট একটা সিলেবাস থাকবে, সেই সিলেবাস যেটা তোমরা, আমি বারবার বলেছি তোমাদের ইম্পর্টেন্ট, মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে যে অংশগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, যে গদ্য, যে পদ্য, যে পার্ট, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে আমি আগে সেগুলোকে ভালোভাবে প্রিপেয়ার করিয়ে নিয়ে এক্সামটা ফেস করিয়ে নিই। এরপরের যে মকটা নেওয়া হবে সেকেন্ড মক, সেই সেকেন্ড মকে তোমরা ফুল সিলেবাসের ওপর এক্সামটা দেবে, ওইগুলোর আবার রিভিশন হবে এবং বাকিগুলোও কিন্তু তোমাদের পড়া হয়ে যাবে। এইভাবে তোমরা যদি দুটো মক ফেস করো, সেই মকের সমস্ত প্রিন্ট আউট আমার কাছে হাজির হয়ে যাবে, আমাদের টিমই আমার কাছে দেবে। সেগুলো একেবারে পেন অ্যান্ড কপি আমি চেক করব। চেক করার পর সমস্ত ভুল তোমাদের যত মানে যেখানে যা রকম ভুল আছে সব আমি পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের দেখিয়ে দেবো, ওই খাতায় লিখে দেবো বা দেখিয়ে দেবো। সেগুলো তোমরা বাড়িতে যখন পিডিএফ আকারে পাবে তোমরা নিজেদের ভুলটা ভালোভাবে বুঝতে পারবে এবং এক্সামের আগে নিজেদের সম্পূর্ণ শুধরে নেওয়ার একটা সুযোগ পাবে। এবং এর সাথে এই মক টেস্টের আরেকটা ইম্পর্টেন্ট গুরুত্ব হচ্ছে, আমি প্রত্যেক বছরের মতো এবছরও এই মক টেস্ট হয়ে যাওয়ার পর যখন তোমরা আনসার শিটটা ফেরত পাবে সেই সময় আমার নিজস্ব একটা আনসার কি তোমাদের জন্য দিয়ে দেবো, যেখানে ওই প্রশ্নপত্রের প্রশ্নের উত্তরগুলো আমি সম্পূর্ণভাবে লিখে দেবো। রচনা বা লেটার রাইটিং বা এই বিষয়গুলো সম্পূর্ণটা পাবে না, তা যাই হোক বাকি সমস্ত অংশ কিন্তু সম্পূর্ণ লিখে আমি আনসারটা দিয়ে দেবো, যাতে করে তোমরা বুঝতে পারো ঠিক কিভাবে শুরু করতে হবে, কিভাবে শেষ করতে হবে, কতটা আনসার লিখতে হবে। এই বিষয়ের প্র্যাকটিস থাকলে তোমাদের কিন্তু সম্পূর্ণ টেনশন ফ্রি হয়ে তোমরা তোমাদের বোর্ড এক্সামে বসতে পারবে এবং তোমাদের এক্সাম খুব ভালো হবে। আর এই যে মক টেস্ট দুটোর কথা বললাম, এর একটা নির্দিষ্ট ফি অবশ্যই আছে, কিন্তু সেটা হাতি ঘোড়া এমন কিছু নয়, ফাইভ থাউজেন্ড টেন থাউজেন্ড এমন কিছু নয়, খুব সামান্য একটা তোমাদের জন্য কোয়াইট অ্যাফোর্ডেবল একটা ফিস। এবং আমি বিশ্বাস করি তোমরা সবাই সেই ফিস পে করতে পারবে এবং আমি সবাইকে বলবো তোমরা অবশ্যই আমাদের এই মক টেস্ট ফেস করো।
যাই হোক, আমরা এবার চলে যাব সাত নম্বর পয়েন্টস, যেখানে আমি বলবো বলবো ধ্বন্যাত্মক শব্দের কথা। ধ্বন্যাত্মক শব্দ কি? এই যে আমরা কথায় বলি ঢং ঢং করে ঘন্টাটা বাজছে, কুলু কুলু শব্দে নদীর জল বয়ে চলেছে, কিংবা খড়ম পড়ে খটখট করে ভদ্রলোক এগিয়ে চলেছে। এই যে খটখট, ঢং ঢং, সব টিং টং বিভিন্ন শব্দ, এই শব্দগুলো আসলে ধ্বন্যাত্মক শব্দ, ধ্বনিকে প্রকাশ করে। এগুলো আসলে নিজের কোনো মানে নেই, এগুলো একটা অব্যয়। যাই হোক, এই শব্দটা কোথায় কোন বাক্যে সঠিকভাবে প্রয়োগ করতে হবে তার উপর তোমাদের এমসিকিউ দেওয়া হয়। কাজে ধ্বন্যাত্মক শব্দগুলো কোথায় প্রয়োগ করা হয়, কোন কোন ধ্বন্যাত্মক শব্দ আছে সেগুলো তোমাদের জানার জন্য প্র্যাকটিস করতে হবে। এভাবেই তোমরা ধ্বন্যাত্মক শব্দ করবে। এরপর যাব আট নম্বর পয়েন্টসে, যেখানে আমরা বলবো বাক্য সংশোধন। এই বাক্য সংশোধন পার্টটা সাধারণত আইএসসিতেই আসে, কিন্তু আইসিএসসিতে একেবারে আসবে না এমন কথা আমি বলতে পারছি না। আইসিএসসিতে কখনো যদি এসে যায় তাতে যাতে তোমরা কোনো ভুল না করো, সেই জন্যই কিন্তু আমি আমার পিডিএফ নোটস যেখানে তৈরি করে দিয়েছি তোমাদের জন্য, তোমরা যেটা পারচেস করছো সেখানেই বাক্য সংশোধনের ওপরও কিন্তু একটা চ্যাপ্টার রেখেছি, যেখান থেকে তোমরা সম্পূর্ণ প্র্যাকটিস করে যাবে। এবং আমি বিশ্বাস করি ওটা সম্পূর্ণ প্র্যাকটিস করলে তোমরা ওখান থেকেই আনসার লিখতে পারবে, মানে তোমাদের কোথাও কোনো সমস্যা হবে না। এরপর চলে যাব আমরা নাইন পয়েন্টসে, যেখানে আমরা শব্দার্থ বলে একটা বিষয় পাই। অর্থাৎ একটা শব্দ দেওয়া হয়, শব্দটা সঠিক অর্থটা বেছে নিতে বলা হয়। এখানে এই শব্দগুলো তোমাদের যেমন টেক্সট, বিভিন্ন টেক্সট থেকে আসতে পারে, সেটা তোমাদের প্র্যাকটিসের কোনো জায়গা নেই। তোমরা যখন টেক্সট পড়বে ভালো করে প্রত্যেকটা শব্দের অর্থ জেনে যাবে, তাহলেই তোমরা আনসার করতে পারবে। এছাড়া যেটা আসে সেটা হচ্ছে তোমাদের সমুচ্চারিত বা প্রায় সমুচ্চারিত শব্দ বলে একটা চ্যাপ্টার তোমাদের গ্রামার বুকে আছে। আমাদের পিডিএফ নোটসেও দেখবে শব্দার্থ বলে আমি একটা লিস্ট রেখেছি। আর যারা গ্রামার বুক ফলো করবে তারা এই সমুচ্চারিত বা প্রায় সমুচ্চারিত শব্দ বলে চ্যাপ্টারটা পাবে। সেখান থেকে তোমরা যতটা পারবে লার্ন করার বা শিখে নেওয়ার চেষ্টা করবে, সেখান থেকেই কিন্তু তোমরা বাকি অংশগুলো মানে এক্সামে পেয়ে যাবে, আমি নির্দিষ্ট করেই বলতে পারি। শব্দার্থের ক্ষেত্রে তোমরা যদি এভাবে প্র্যাকটিস করো কোথাও সমস্যা হবে না। এরপর যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে সাধু ও চলিত ভাষা। তোমাদের জানতে হবে সাধু ভাষা কাকে বলে, চলিত ভাষা কাকে বলে, এর ক্রিয়াগত পরিবর্তন, এর এছাড়া বেশি মানে সর্বনামগত পরিবর্তন, এই সমস্ত বিষয়গুলো তোমাদের জানতে হবে। এই বিষয়গুলো তোমরা যদি ভালোভাবে শিখে নাও তাহলে বাক্য পরিবর্তন করার সময় কিন্তু তোমাদের কোথাও কোনো সমস্যা হবে না। এটাও তোমাদের এমসিকিউতে বাক্য পরিবর্তন হিসাবে অপশানে থাকতে পারে, অথবা একটা বাক্য দিয়ে দিল, সেটার বলা হলো যে কোনো বাক্যটার মধ্যে থেকে নির্দিষ্ট একটা শব্দ চুজ করে বলা হলো যে এই শব্দটার সাধুরূপ বা চলিতরূপ কী হবে। এবার অপশানে চারটি রূপই দেওয়া হলো, তার মধ্যে একটা আনসারও ওরা দিয়ে দিল। এভাবে কিন্তু তোমাদের আনসার মানে প্রশ্নটা হতে পারে। আচ্ছা, চলে যাব এগারো নম্বর বা ইলেভেন নাম্বারে, যেখানে উক্তি পরিবর্তন বলে একটা বিষয় থাকে এবং তোমরা পাবে এর থেকে প্রশ্ন, এটা আমার মনে হয়। সেখানে তোমরা দেখবে প্রত্যক্ষ উক্তি এবং পরোক্ষ উক্তি, এই দুই প্রকার উক্তি তোমরা শিখেছ। প্রত্যক্ষ থেকে পরোক্ষ এবং পরোক্ষ থেকে প্রত্যক্ষ উক্তিতে পরিবর্তনের উপর এমসিকিউ তোমাদের দেওয়া হবে এবং তার থেকে তোমাদের চুজ করে আনসারটা সঠিক লিখে আসতে হবে। এই হচ্ছে মেন চ্যাপ্টার্স যেগুলো, সেগুলো সম্পর্কে আমি বললাম। এছাড়া যে চ্যাপ্টারগুলোর দিকে তোমরা একটু নজর দেবে সেটা হলো প্রত্যয়। প্রত্যয় চ্যাপ্টারটা যেহেতু একটু কঠিন চ্যাপ্টার, সেই জন্য আমি গত বছরেই তোমরা যারা পিডিএফ নোটস আমার থেকে কিনেছো, আগে কিনেছো বা এখন নিচ্ছ, তাদের জন্য এই চ্যাপ্টারটা অ্যাড করে দিয়েছি, নতুন সংযোজন হয়েছে লাস্ট ইয়ারে। এই প্রত্যয়টা যেটুকু আমি দিয়েছি ঠিক ততটুকু তোমরা একটু ভালোভাবে শিখে যাও। এই প্রত্যয় থেকে যদি প্রশ্ন আসে, মূলত ধরো শব্দটা দিয়ে দেওয়া হলো, তোমাদের বলা হতে পারে এখানে কোন প্রত্যয় ব্যবহার হয়েছে, মানে প্রত্যয়টা কি। ধরো ফেরিওয়ালা, এই যে ওয়ালা, বাড়িওয়ালি, এই যে আলি, এই শব্দগুলো, এগুলো তো প্রত্যয়, প্রত্যয় পড়লেই তোমরা বুঝতে পারবে। এই বাংলা প্রত্যয়ের উপর একটু বেশি জোর দাও। বাংলা প্রত্যয় থেকে কিন্তু মূলত প্রশ্ন হয়, যদি হতে পারে হয়, কারণ তোমাদের ICSE বোর্ডে খুব কঠিন প্রশ্ন আসবে না, যদি আসে। আচ্ছা, এরপরে আর যে বিষয়গুলোর কথা আমি প্রথমেই বলেছিলাম, তোমরা ছোট থেকে যা যা পড়ে এসছো তার থেকে আসতে পারে। ছোট থেকে তোমরা কি কি করেছো? বিপরীত শব্দ করেছো, তারপরে তোমরা পদ পরিবর্তন করেছো, বিশেষ্য থেকে বিশেষণ, এই যে পদ পরিবর্তন, সেই গঙ্গা থেকে গাঙ্গেয়, তারপরে হচ্ছে মানুষ থেকে মনুষ্যত্ব, এই ধরনের যে পরিবর্তনগুলো, সেই ধরনের পরিবর্তন কিন্তু তোমাদের আসতে পারে। আর এই পদ পরিবর্তন, বিপরীত শব্দ অথবা গদ্যরূপ এবং পদ্যরূপ, মানে গদ্যরূপকে পদ্যরূপে পরিণত করো বা পদ্য থেকে গদ্যরূপে পরিণত করো। যেমন তোমরা বঙ্গভূমিতে পেয়েছিলে সেই যে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, অর্থাৎ এই যে পরমাদ শব্দটা যেটা মূল প্রমাদ শব্দ থেকে এসেছে, প্রমাদ শব্দটা গদ্যরূপ আর পরমাদটা পদ্যরূপ, মানে পদ্যে ব্যবহারের উপযোগী করে শব্দটাকে কবি তৈরি করে নিয়েছেন, এটাকে পদ্যরূপ বলা হয়। তা এই ধরনের পরিবর্তনও কিন্তু তোমাদের আসতে পারে, যেহেতু ছোটবেলা থেকে তোমরা পড়ে এসেছো। এখন তোমরা অনেকেই বলতে পারো ম্যাম আপনার পিডিএফে তো এগুলো নেই। আসলে এই কারণেই নেই, এটা দিয়ে আমি শেষ করতে পারবো না। এটা ছোটবেলা থেকে তোমরা যা যা করে এসেছো সমস্ত কিছুর মধ্যে থেকে আসতে পারে, কিন্তু খুব সহজ আসে। এটা নিয়ে খুব চিন্তা মানে চিন্তা রাখার কোনো কারণ নেই। তোমরা এটা যদি জাস্ট একটু দু একটা পদ পরিবর্তন বা দু একটা বিপরীত শব্দ একটু মনে রাখো, প্রকৃতিটা মনে রাখো কীরকম পরিবর্তন, তাহলে তোমরা নিজেরাই কিন্তু এগুলো তৈরি মানে এক্সাম হলে গিয়ে লিখে আসতে পারবে। তাহলে আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ যে বিষয়টা আলোচনা করলাম সেটা ভালো করে সেভাবে প্র্যাকটিসটা যদি তোমরা চালিয়ে যাও, তাহলে আমি নির্দিষ্টভাবে বলতে পারি বাংলা ব্যাকরণে তোমরা অবশ্যই ফুল মার্কস তুলতে সমর্থ হবে। তাহলে চলো আমরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব আমাদের নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।